অন্নদাশঙ্কর রায়ের লেখা কবিতা নেমন্তন্য যাচ্ছ কোথা চাংড়ি পোতা কিসের জন্য নেমন্তন্য বিয়ের বুঝি না বা বুঝি কিসের তবে ভোজন হবে শুধুই ভোজন প্রসাদ ভোজন কেমন প্রসাদ যা খেতে স্বাদ কী খেতে চাও ছানার পোলাও ইচ্ছে কি আর সরপুরি আর আ কি আয়েস রাবড়ি পায়েস কে বলি কদলি বা কী ফলার সাবড়ি কলার এবার থামো ফজলি আমো আমিও যাই নামও সাই নমস্কার